হ্যাঁ, কিছু দিছো তুমি, কিছু দিছো। এই, এই, আমার বউকে কি কি হচ্ছে এগুলো?
দেখ না কি সুন্দর ফর্সা হয়ে গেছে, দেখ। দেখ কালুয়া কালুয়া কালুয়াই থাকবি,
হ্যাঁ, কিছু দিয়েছো তুমি, ধর ব্যাগ।
আর না না,
এই, মুখে কি বুঝো? আমি রে কালার হয়ে যাবে, বা কাজে যাবো কালকে, আমি আমি কালকে কাজে যাবো।
কালুয়া কালুয়া কালুয়াই থাকবি, তুই এটাই ভেবে নে শুধু।
আমি আর কিছু করবো না।
শিব ঠাকুরের মতো লাগছে তোমার।
আমি বারণ করেছিলাম যে করিস না, আমি তোকে বারণ করেছি,
আমি কিন্তু প্রমাণ দেখিয়ে দেবো, ঠিক আছে? প্রমাণ দেখিয়ে দেবো যে তোমাকে কে করেছে এটা, এটা কে করেছে আমি প্রমাণ দেখিয়ে দেবো।
আরে আমি যাবো, আমি কাজে যাবো কালকে। ধর এটা খুব খারাপ বলে।
আমি তোকে বারণ করেছিলাম যে করিস
মুছে দাও, মুছে দাও, মুছে দাও,
আমি মুছে দিই।
না এইসব,
ভালো করে মুছে দাও।
না না, আড্ডা বাসা না, মুছে দিই। ক্রিমের উপর কিছু হবে না, রং থাকলে।
হ্যাঁ, কিছু হবে না তো।
না না, ক্রিমের উপর হয় না। না না, সিরিয়াস, ক্রিমের উপর অত বেশি হবে না।
আমি তোকে বারণ করেছিলাম।
তুমি শো
কেন বারণ করেছিলাম?
আয়না এবার একটু দেখে না, আয়না একটু দেখে না, আয়না এই দেখ, ও ট্যান রিমুভ করতে আইছিল, ট্যান রিমুভ করে দিয়েছে তোর।
কৌশিকদা, অন গড, আমি তুলে দিচ্ছি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাড়াতাড়ি তুলে দিই। না না, ওঠো, তুমি শো শো, আমি ক্রিম দিয়ে ডলে দিই তাড়াতাড়ি।
কালুয়া তোকে মানা করেছিলাম কিন্তু কালুয়া,
শো শো, তাড়াতাড়ি শো,
এই এগুলো কিন্তু খুব খারাপ হচ্ছে, তাও আমি বদলা ঠিক নেবই নেবো।
কালুয়া
এ আমি প্রমাণ দেখিয়ে দেবো,
আমার তুমি ছেড়ে না।
এ তোকে আমি কিন্তু চুল
তাড়াতাড়ি শো, তুলে দিই এগুলো।
আমি প্রমাণ দেখিয়ে দেবো কে করেছে।
টেনে, এ আমি কিন্তু তোকে চুল টেনে উঠিয়ে দিয়েছিলাম, তুই কিন্তু আবার শুলি।
এ আড্ডা মারিস না, দাঁড়া তুলে দিই।
শোনো, আমি প্রতিশোধ নেবই, ঠিক
না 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 না, আমি কিছু করবো
নিবি?
আছে?
যে করেছে আমি প্রমাণ দেখিয়ে দেবো কে করেছে এটা।
হুম,
আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ আছে।
না না, আমি তুলে দিচ্ছি এগুলো।
ও সবাইকে কেস খাবি দেয়।
এ অনুদি, একটা কাজ করো তুমি, শুধু ওই ওই জলটা যেটার মধ্যে, ওই জলটা তুমি একটুখানি ফেলে দিয়ে পরিষ্কার একটা জলের মধ্যে আমি এগুলো তুলে দিচ্ছি।
কি असली मजा तो अब आएगा जब इसको निकालना होगा बेटा।
এই আমাদের পাপান্ডে যখন দেয় দিয়ে বাবা রে
হুম
চারকোল এবারে মুছবে কৌশিক রে,
মজা করে চারকোল তো।
ইয়েস, মানে এটা দিলে তাড়াতাড়ি একটু, মানে যেটা ফর্সাটা মানে দুদিনে, মানে ধরো এক মাসে হওয়া যায়, এটা একদিনে হওয়া যায় ফর্সা।
চারকোল। হ্যাঁ সেরকম তো মানে লাগেও না, সেটাও তো দেখতে না লাগে না বাবা,
না লাগে না, লাগে না।
এটা কি দিয়ে তুলবি?
একটু পরেই তো রিভিউতে পাওয়া যাবে লাগে কি লাগে না।
এটা শুকিয়ে যাবে টেনে তুলবি
কে বলেছে? না না,
হ্যাঁ টেনে এরকম তুলবে, ও যত ময়লা আছে সব উঠে যাবে।
হুম হ্যাঁ, আমি ভিডিও দেখেছি, ভয়ঙ্কর
হুম,
তোমার একদিন মাখিয়েছিলাম,
লেভেলের।
আর লাগেও সেরকম লাগে বাবা।
তোমার একদিন মাখিয়েছিলাম না?
দেখবো ওঠানোর পর সময় কেমন হয় তোর।
তো?
ক্রিস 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 ক্রিস, আমাদের ক্রিস।
তারপর ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হলো কি বলতো, এইটা হলো
আমার কি হবে,
হ্যাঁ
কালো মানুষদের জন্য ব্যবহার
কি হবে আমার?
কি হবে তুই একটু পরে বুঝবি কি
করা জিনিস, পরিষ্কার মানুষের নয়।
হ্যাঁ হ্যাঁ, আমারও দেয় নাই দেখ, মানে একটু দেখ
হবে।
তুলতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
কালুয়ার জন্য দিয়েছে।
হ্যাঁ হবে তো, দাঁড়াও না।
হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু আমি বলিনি এসব লাগাতে।
আরে এটা দিলে
এই যে দেবযানী হাসছে, গল্প।
তাড়াতাড়ি লাগে না, লাগে না, তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবে এটা দিয়ে।
আরে চোখের পাতা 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 উঠে যাবে তো।
চুল টেনে তুলে দিলাম, ও কি করলো বলতো, আইসা আবার করলো। আমি ও গরম ফর্সাও
এ ওই জায়গায় হাত দিও না,
এই চোখে, এই চোখের পাতায় দাওনি তো?
হাত দিও না, না না, পাগল লাগে।
পরিষ্কার হয়েছে।
দেখতে পাচ্ছ না, আগের দিয়ে বুঝতে পারো না মুখটা দেখলে।
পরিষ্কার হয়ে যাবে জায়গাটা।
এরপরে বুঝবে একটু পরে কৌশিক মজা কাকে বলে।
এ আমাকে বলেছে প্রথমে এইসব লাগাবো না।
কে বলেছে?
হ্যাঁ হ্যাঁ দেখবি।
এইটা
এই কি হবে এখন?
এটা মনে হয় শুকিয়ে গেছে।
তাহলে তোলো তোলো তোলো, সুপ কাম মে দেরি কিউ।
হুম মার কো দর্দ नहीं लगता। ওই
কেমন লাগছে? লাগছে নাকি?
ওই
এতে বেশি লাগে নাকি?
লাগছে না তো?
হালকা লাগছে।
হালকা।
টানো আছে, আস্তে টানো, মানুষের মতো টানো, ঠিক আছে। হুম, আরে আরে ইচ্ছা করে টানতেছে মনে হয়। মার্দ কো দর্দ নেই লাগ। ওই কে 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 ভাই, এটা কে ছিল?
দেবচারি ছিল।
না না আমি না,
এ এত করে টানছো কেন? থাক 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 থাক, এইটুকুনি থাক, এই এইটুকুনি থাক, এইটুকুনি থাক, টানতে হবে না, টানতে হবে না, এইটুকুনি থাক, আমার দরকার নেই, দরকার নেই।
দেখি লাগবে না।
না না লাগবে।
ফর্সার খুব শখ, কালটা কালুয়া তোর।
ওই ওই ওরকম টানবি না, ফট করে টানবি না, আস্তে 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 আস্তে, মানুষ ফুল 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 ফুল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই দিকটা কাঁচা আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ওপর থেকে
হ্যাঁ কাঁচা আছে।
এই তো কাঁচা।
ওই ওই জোরে না, আস্তে
এই না, ওইটুকুনি ঘুরে
আস্তে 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 আস্তে, মানুষের মতো, মানুষের মতো ব্যবহার করো।
দেখে কষ্ট লাগে না?
আমরা কি অমানুষ? ওই
তাই তো করছিস তোরা মানুষের।
হ্যাঁ,
ফর্সা করে দেবো, আবার কথাও শুনবো নাকি?
অত্যাচারের শিকার হয়েছি হঠাৎ করে, বুঝতেও পারিনি এইভাবে যে শিকারটা হয়ে যাবো।
না মানে এই যে ফিলিংসটা কেমন, এই যে এইটুকু তোলা হলো, ফিলিংসটা কেমন?
না টানলে আস্তে টানলে ঠিক আছে, কিন্তু জোরে ফট করে টান পাচ্ছে না।
ওটা জোরে টানলেই তো মজা।
এই যে কালুয়া, বলছি আপনার রিভিউটা একটু যদি দেন।
হুম,
তাহলে বেশ ভালো হতো।
আমি আজকে সত্যি কথা বলতে গেলে আহ পরিস্থিতির শিকার হয়েছি।
আচ্ছা।
হঠাৎ করে আমাকে এইসব মাখিয়ে দেওয়া হচ্ছে, আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো।
ও বাবা গো। আচ্ছা।
আর যদি মা মানে জানতাম যে এইসব মাখাবে তাহলে এখানে শুতাম না।
আমি কচি বাচ্চা,
আচ্ছা।
আর এই নিয়ে একটু কথা আছে, আমি মমতাদির কাছে যাব কথাটা বলতে, দেখি কথাটা কি হয়।
আচ্ছা, শাস্তি চাই।
হ্যাঁ, আমি এই মেয়েটার শাস্তি কামনা করব, যদি হয় কোনো ধারা লিখে থাকে যদি এই চারকোল মাখানোর, তাহলে ওই ধারায় আমি।
না মানে এই যে মুখটা যে ফর্সা হয়ে গেছে, এর জন্য কোনো ট্রিটমেন্ট না দিয়ে, হুম না তোমরাই বলো না, এটা একটা অনেস্ট রিভিউ দাও, এর মুখে কতটা ট্যান ছিল আর কতটা
কেস হবে, মামলা হবে।
এই তুই চুপ কর, কালুয়া কালুয়াই থাকে, এটা মাথায় রাখিস।
পরিষ্কার হয়েছে।
তুই বলতেছিস,
ওর জন্ম ছোট থেকে কালুয়া।
হ্যাঁ,
তুই বলতেছিস কেন আমরা কালো?
তো তুই কালুয়া তো কালুয়া বলবো না?
না আমার কেন বলতেছিস তুই? আমারে বলিস?
হ্যাঁ বলি, ওই তো তোর বউ শিখাইছে আমারে যে তোমার ভাই কালো, তোমার কালুয়াই ডাকবে।
হ্যাঁ তুই শিখেছিস অনু?
আমি শিখাই নাই,
এই মিথ্যা কথা বলবি না, মুখের মধ্যে পোকা পড়বে।
এই অনু মিথ্যা কথা বলবি না কিন্তু, সত্যি তো বল।
আমি শিখাই নাই।
আমার ছুঁয়ে বল, আমার ছুঁয়ে বল তুই, আমার ছুঁয়ে বল তুই,
বাচ্চা আর শিখান লাগে? আমি শিখাইছি? আমি শিখাই নাই।
ওই দেখ,
সর, আর ছুঁয়া বলছি তোর শিখাই নাই ওর ভাব।
ছুঁয়ে বল, ছুঁয়ে বল, ভালো করে বল।
তাহলে আমি কোথা দিয়ে শুনলাম এটা?
বল আমি তোমাকে ছুঁয়ে বলছি, আমি যদি, আরে আমি যদি, তারপরে তুই বলছিস।
আমি তোমাকে ছুঁয়ে বলছি, তুমি আমি আমি যদি
হ্যাঁ দেখে নিয়েছিস, তোর দিদি
দেখে দেখে চোখ বন্ধ।
চোখ বন্ধ কর, কালো খুব কালো বানিয়ে দেবো, ভাল লাগবে?
এরকম না জানিস। ওই দেখ, দেখেছিস?
এটা কি?
এটা কি দিচ্ছিস রে? এটা অ্যাসিড দিচ্ছিস নাকি?
অ্যাসিড দিয়ে এবার তারপর আজ তোর মুখটাকে তোলা হবে, ঝলসানো হবে।
এটা কি রোজ ওয়াটার?
বাবা, তোর মুখে রোজ ওয়াটার মানাবে না, তোর তোর মুখে অ্যাসিড ওয়াটারই ভালো লাগবে, কারণ এই কালুয়াকে ফর্সা করতে গেলে অ্যাসিডই লাগবে।
রোজ ওয়াটার
এ তোর ব্যাগ আমার এগুলো ভাল লাগে না। তুই বলতেছিস কেন
খুব শখ।
ফর্সা বাবা, একটু মানে কষ্ট করবে না সেটা তো হয় না বাবা।
এরকম ভাবে?
তুই দেখ কপালগুলো সেই কালো তেল চিটেই পড়ে রয়েছে দেখ।
অনু তুই দেখ, এটা কিন্তু খারাপ করলি। দেখ আমাকে ওকে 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 বলতে বলেছিস কেন অনু?
হ্যাঁ
আমি একটা কথা বলবো,
বল,
হ্যাঁ,
কালো কড়াইয়ের পোত যেমন যতই ঘষো সাদা হয় না, তেমনি ওর মুখটাও কোনোদিনও ফর্সা হবে না।
দেখে নে।
এ অনু এতে এগুলো কেন বলছিস?
এই দেখ মা কিন্তু শুনলো, ঠিক আছে
হ্যাঁ, এগুলো এগুলো কেন বলছিস তুই?
ওই
কেন বলছিস? হ্যাঁ, ওকে শিখাচ্ছিস কেন তুই এসব?
মা দেখেছিস, মাও কিন্তু শিখলো, এই দেও শিখলো।
এ দি, আমি তোর ভাই হই, তুই এমন কেন বলছিস আমাকে?
কি হলো? তোর বউ শিখিয়েছে, আমি কি করব?
এইবারে আমি যে সুন্দর সুন্দর স্কিন কেয়ারটা করে দিলাম, এবারে এটা শুকাবে, শুকানোর পরে এটা ময়শ্চারাইজার,
আর ময়শ্চারাইজার লাগবে না,
তারপরে
ও একই রকমই রয়েছে, কোনো কিছু আর দিস না তো।
ওর ওর মধ্যে কোনো আমি ই দেখতেই পাচ্ছি না।
এই যে স্কিন কেয়ার।
হ্যাঁ আচ্ছা, লিপস্টিকও লাগিয়ে নিলি। ও রে।
লিপস্টিক ঘষা মাজা করলে আমার দিদির মতো ন্যাচারালিটা আসেনি।
কি হয়নি, তোমাকেও যা দিয়েছি দিদিকেও তাই দিয়েছি।
দিদি হচ্ছে বর্ন বিউটি, মানে ওর মানে ইয়েটাই আলাদা।
মানে কি বলতে চাইছো তুমি?
ওর মন যতটা পরিষ্কার ওর মুখটা ততটাই পরিষ্কার, বুঝলে তো? বর্ন বিউটি, মানে ওর কিচ্ছু লাগে না।